হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে দেওয়া হচ্ছিল না আর ডিলিট করে দিতেও মায়া লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কতটা ভোরে রওনা দিয়েছিলাম, আর এতটা ভোরে যে রওনা দিয়েছিলাম যে বাইরের কিচ্ছু দেখা যাচ্ছিল না, একদম আস্তে আস্তে গাড়ি চালানো হচ্ছিল, কারণ বিপদ আপদের কথা তো বলা যায় না। আর এখানে হচ্ছে আমরা ফরিদপুর চলে আসছি, মানে বাসা থেকে অনেকটা ভোরে রওনা দিয়ে ফরিদপুর চলে আসছি হচ্ছে আপুদেরকে উঠানোর জন্য, কারণ আমরা যেহেতু একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি সবাই মিলে।
আচ্ছা চলো শুরু থেকেই শুরু করি। আমরা যেহেতু একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছিলাম সবাই মিলে, আর সবাই যেহেতু এক জায়গাতে ছিলাম না, এক একজন এক এক জায়গা থেকে গাড়িতে উঠবে, যার কারণে রাত্রেই হচ্ছে কথা হয়েছিল সবার মধ্যে যে একদম ফজরের নামাজের পরপরই আর কি বের হয়ে যাব।
আর গাড়িটা যেহেতু নিজেদেরই ছিল সে কারণে গাড়ি আসবার তো আর তেমন সময় লাগেনি, কারণ গাড়ি তো আমাদের বাসায় ছিল। তো সেই মতো ফজরের নামাজ পড়ে আমরা বের হয়ে গেছিলাম। তোমরা শুরুতেই দেখতে পেয়েছো যে একদমই কুয়াশার মধ্যে আমরা বের হলাম। তারপরে হচ্ছে আপুদের যেহেতু আর কি নিজেদেরই রেস্টুরেন্ট আছে, তো সেখান থেকে সবার জন্য খাবার নেওয়া হলো, খিচুড়ি, ডিম ভাজি, তারপরে হচ্ছে পরোটা, সবজি, যে যা খায় আর কি। তারপর আমরা একটা পাম্পে গাড়িটা দাঁড় করিয়ে সেখানে সবাই মিলে হচ্ছে খিচুড়ি, তারপরে পরোটা এগুলো খেয়ে নিলাম। খাওয়ার পরে হচ্ছে পাশেই দেখলাম যে একটা খালার চার দোকান। আর খাওয়া দাওয়ার পরে যেহেতু অনেকক্ষণই আমরা গাড়ির মধ্যে বসেছিলাম সে কারণে সবারই একটু চা দরকার ছিল, তো পেয়েও গেলাম। সে কারণে আমরা সবাই মিলে হচ্ছে এখানে চা খাচ্ছিলাম, বাচ্চারা আর কি যে যা খায় আর কি সেটা খাচ্ছিল। এই চাটা খাওয়ার পর না অনেক ভালো লাগতেছিল, কারণ যেহেতু আমরা অনেকক্ষণই আর কি বসেছিলাম। আর দেখো কত কুয়াশা, তখনও আর কি রৌদ্র ওঠে নাই আর কি। তো সবাই মিলে হচ্ছে এখানে আমরা চা খাচ্ছিলাম। আর খালার হাতের এই চাটা কিন্তু আসলে অনেক মজার ছিল, কারণ সে একটু বেশি বেশি করে দিচ্ছিল, কেন দিচ্ছিল জানি না। একটু হাঁটাহাঁটি করে আবারও হচ্ছে আমরা রওনা দিলাম, কারণ আমরা যেহেতু যাচ্ছি অনেক দূরে, কারণ আমাদের বাসা থেকে মানে আমাদের ফরিদপুর থেকে কুয়াকাটা যেতে আর কি সময় লেগেছে প্রায় 6 থেকে 7 ঘন্টা। কারণ আমরা আবার মাঝে মাঝে যাত্রা বিরতিতে থেমেছি, হেঁটেছি, খেয়েছি, সেই কারণে আমাদের একটু সময় লেগেছে বেশি। যাই হোক, আমাদের কুয়াকাটা কিন্তু সেকেন্ড টাইম আসা। এর আগে হচ্ছে এই হোটেলটার ঠিক অপোজিট একটা হোটেলে ছিলাম, আর এই হোটেলে এসে তো খুবই ভালো লাগলো, কারণ এই হোটেলটা উদ্বোধন হয়েছিল মাত্র 2 দিন আগে, যার কারণে সব জায়গায় অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে ইন্টারেস্টিং এবং ভালো লাগার বিষয়টা হচ্ছে আমরা যে রুমগুলোতে প্রথম থেকেছিলাম সেটাই হচ্ছে আমরা প্রথমে থেকেছিলাম, মানে এর আগে ওই রুমগুলোতে কেউই থাকে নাই, মানে আমরাই উদ্বোধন করলাম।
হোক, আমরা হচ্ছে হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওখান থেকে welcome করা হলো এবং welcome ড্রিঙ্কসও দেওয়া হলো। তো welcome ড্রিঙ্কসটা এত বেশি মজা ছিল যে খেয়ে একদম কলিজা পুরো ঠান্ডা হয়ে গেল। আর যেহেতু এটা একটু টক মিষ্টি ঝালের ফ্লেভার ছিল, সাথে একটু ঠান্ডাও ছিল, যেহেতু আমরা জার্নি করে গিয়েছিলাম খেয়ে অনেকটাই তৃপ্তি পেলাম।
যাই হোক, আমরা তো হচ্ছে রিসেপশনে বসে welcome ড্রিঙ্কসটা খাচ্ছিলাম, তারপরে একটু গল্প করতেছিলাম। এর মধ্যে মানে সকল হচ্ছে ফর্মালিটিস পূরণ করে আমাদের রুমের কার্ডটাও দিয়ে দেওয়া হলো। তো রুমে ঢুকতেই অনেকটাই বেশি ভালো লাগতেছিল, কারণ এই রুমে যেহেতু আমরা একদমই প্রথম, এর আগে কেউ থাকেনি, যার কারণে সবকিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর রুমটা অনেক বড় ছিল, খুবই ভালো লাগতেছিল রুমের ভিতরটা। আর হচ্ছে
সেটা একটু ভিডিও করে নিলাম। আর ওয়াশরুমটাও অনেক বেশি বড় ছিল আর অনেক সুন্দর ছিল।
যেহেতু
ফ্যামিলির অনেক মানুষই গিয়েছিলাম, যার কারণে আমরা হচ্ছে বড় বড় তিনটা রুমই নিয়েছিলাম। আর এখানে হচ্ছে এটা আমাদের রুমের কার্ড ছিল, 4008 নম্বরের রুমে হচ্ছে আমরা ছিলাম। আর আমরা যেহেতু আর কি থাকবো না রুমে বেশিক্ষণ, জাস্ট হচ্ছে ব্যাগগুলো রেখে ড্রেস চেঞ্জ করে হচ্ছে লাঞ্চ করতে যাব। লাঞ্চ করে আর রুমে আসবো না, মানে একবারে হচ্ছে ঘুরতে বের হয়ে যাব। যেহেতু আমরা হচ্ছে Short টাইমে গিয়েছি, আবার ফিরতে হবে আমাদের কালকেই, যার কারণে আমরা হচ্ছে চাচ্ছিলাম যে আমরা কোনো সময় নষ্ট করব না, যেখানে যা ঘোরার দরকার, যেখানে যেটা যাওয়ার দরকার আমরা হচ্ছে সেগুলো মানে সব জায়গাতেই যাব। আর এটা হচ্ছে আমার রুমের বেলকনি ছিল, এটা ছিল সি বিচের ঠিক অপোজিটে, যার কারণে এই সাইডে হচ্ছে অনেক আরও রিসোর্ট হচ্ছিল, চলমান বিল্ডিংয়ের কাজ চলতেছিল। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
কি কি
করলাম সেটা নিয়ে থাকছে অন্য একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।